আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যখন আমরা ভিন্ন ভিন্ন দেবদেবীর পূজা করি, তখন আমাদের ভেতরে এবং আমাদের জীবনে আসলে কি পরিবর্তন হয়? এই পূজা কি আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যায়, নাকি আমরা একটি গোলক ধাঁধায় হারিয়ে যাই? আজ আমরা পরমহংস যোগানন্দের শিক্ষার আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজব, এমন একটি গল্পের মাধ্যমে যা আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে এবং আপনার মনকে জাগিয়ে তুলবে। আমাদের দেশের প্রতিটি কোণে একটি মন্দির, একটি মসজিদ, একটি গুরুদ্বার বা কোনো না কোনো পবিত্র স্থান রয়েছে। প্রতিটি মানুষ নিজ নিজ উপায়ে ঈশ্বরকে স্মরণ করে। কখনো গণেশজির আরাধনা করে, কখনো মা দুর্গার ভক্তিতে মগ্ন হয়, আবার কখনো শিবজির সামনে মাথা নত করে। কিন্তু প্রশ্ন হলো, এই ভিন্ন ভিন্ন রূপের পূজা কি আমাদের সত্যের কাছাকাছি নিয়ে যায়, নাকি এটি কেবল একটি রীতিনীতি হয়ে থাকে? পরমহংস যোগানন্দ বলেন যে সমস্ত ধর্ম এবং সমস্ত পূজা পদ্ধতি একই সত্যের দিকে ইঙ্গিত করে, কিন্তু সেই সত্য কি এবং আমরা কিভাবে সেখানে পৌঁছাতে পারি? আজ আমরা অন্তর্জলি চ্যানেলে এই গভীর সত্যের সন্ধানে বেরিয়ে পড়ব। পরমহংস যোগানন্দের ক্রিয়াযোগ এবং উপনিষদ, ভগবত গীতা এবং বেদান্তের শিক্ষার মাধ্যমে আমরা বুঝব যে ভিন্ন ভিন্ন দেবদেবীর পূজার আসল অর্থ কী এবং এটি কিভাবে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে। আপনি কি সেই সত্য জানতে প্রস্তুত যা আপনার আত্মাকে সেই অনন্ত আলোর সাথে যুক্ত করে? যদি হ্যাঁ হয়, তাহলে এই পবিত্র যাত্রায় আমার সাথে চলুন। যদি এই ভিডিওটি আপনার মনকে ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক অবশ্যই করবেন, এটি আপনার সম্মতি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা বারবার এমন গভীরতায় ডুব দেব। এবং কমেন্টে লিখুন, আমি সত্যের সন্ধানে আছি। তাহলে আসুন এই আধ্যাত্মিক যাত্রা শুরু করি এবং একটি গল্পের মাধ্যমে এর গভীরে প্রবেশ করি। এই গল্পটি আমাদের দেখাবে যে কিভাবে একজন সাধারণ মানুষের পূজা তাকে সেই সত্যে পৌঁছে দিয়েছে যা প্রতিটি দেবতার মধ্যে লুকিয়ে আছে। একবার একটি ছোট্ট গ্রাম ছিল, যেখানে একটি প্রাচীন মন্দির ছিল। সেই মন্দিরে তিনটি মূর্তি ছিল, মা দুর্গা, ভগবান গণেশ এবং ভগবান শিবের।
গ্রামে অর্জুন নামে এক যুবক ছিল। সে প্রতিদিন মন্দিরে যেত এবং তার সমস্যার জন্য ভিন্ন ভিন্ন দেবদেবীর কাছে আরাধনা প্রার্থনা করত। যদি তার চাকরিতে সফলতা প্রয়োজন হতো, তাহলে সে গণেশজির সামনে মাথা নত করত। যদি পরিবারে সুখ শান্তি কামনা করত, তাহলে মা দুর্গার পূজা করত। আর যখন মনে ভয় বা চিন্তা হতো, তখন শিবজির সামনে প্রদীপ জ্বালাতো। কিন্তু একদিন মন্দিরের পুরোহিত তাকে জিজ্ঞাসা করলেন, অর্জুন, তুমি প্রতিবার ভিন্ন ভিন্ন দেবদেবীর কাছে কি চাও? কিন্তু তুমি কি কখনো ভেবেছ যে এই সমস্ত শক্তি একই উৎস থেকে আসে? অর্জুন অবাক হয়ে গেল। সে বলল, কিন্তু এরা তো ভিন্ন ভিন্ন দেবদেবী, ভিন্ন ভিন্ন শক্তি। পুরোহিত হেসে বললেন, যেমন একই সূর্যের রশ্মি ভিন্ন ভিন্ন রঙে ছড়িয়ে পড়ে, তেমনি একই ঈশ্বরীয় চেতনা ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ পায়। পূজার আসল অর্থ হল সেই এক সত্যের সাথে যুক্ত হওয়া। এই কথা অর্জুনকে একটি নতুন দৃষ্টি দিয়ে গেল। অর্জুনের গল্প আমাদের এটি ভাবতে বাধ্য করে যে আমরাও কি আমাদের পূজায় কেবল চাই, নাকি আমরা সেই গভীর সত্য খুঁজি যা প্রতিটি দেবতার মধ্যে বিদ্যমান। আসুন এখন পরমহংস যোগানন্দের দর্শনের সাথে এই প্রশ্নের উত্তর খুঁজি। পরমহংস যোগানন্দ বলতেন যে সমস্ত দেবদেবী সেই এক অনন্ত চেতনার ভিন্ন ভিন্ন রূপ। উপনিষদে বলা হয়েছে, একম সাত বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, কিন্তু তাকে ভিন্ন ভিন্ন নামে জানা যায়। ভগবান গণেশ বুদ্ধি এবং সাফল্যের প্রতীক, মা দুর্গা শক্তি এবং সুরক্ষার, এবং ভগবান শিব পরিবর্তন এবং মুক্তির। কিন্তু এই সবই সেই একই ঈশ্বরীয় শক্তির ভিন্ন ভিন্ন দিক। যোগানন্দজি শিখিয়েছেন যে পূজার আসল উদ্দেশ্য হল নিজের মনকে শুদ্ধ করা এবং সেই অনন্ত সত্যের সাথে এক হওয়া। যখন আমরা ভিন্ন ভিন্ন দেবদেবীর পূজা করি, তখন আমরা আসলে সেই এক চেতনার সাথে কথোপকথন করছি যা প্রতিটি রূপে বিদ্যমান। ভাবুন, যেমন একটি নদী অনেক ধারায় বিভক্ত হয়ে ভিন্ন ভিন্ন গ্রামে পৌঁছায়, কিন্তু তার উৎস তো একটিই হয়। একইভাবে ভিন্ন ভিন্ন দেবদেবী আমাদের সেই এক উৎসের দিকে নিয়ে যায়। যোগানন্দজি বলতেন, পূজা হলো সেই শিল্প যেখানে তুমি তোমার মনের কোলাহলকে শান্ত করো এবং তোমার আত্মাকে ঈশ্বরের আলোর সাথে যুক্ত করো। কিন্তু প্রতিটি পূজা কি একই ফল দেয়? আমাদের ভক্তির প্রভাব কি এই বিষয়ের উপর নির্ভর করে যে আমরা কোন দেবতার পূজা করি, নাকি আরও কিছু গভীর আছে? আসুন এই প্রশ্নটি আরও গভীরভাবে বুঝি। যোগানন্দজি বলতেন যে পূজার প্রভাব এই বিষয়ের উপর নির্ভর করে যে তোমার ভাব এবং বিশ্বাস কেমন। যদি তোমার পূজা কেবল একটি কর্মকাণ্ড হয়, সেখানে তুমি চাও কিন্তু মনে সন্দেহ বা লালসা থাকে, তাহলে সেই পূজা অসম্পূর্ণ থাকে। কিন্তু যদি তুমি পূজাকে একটি আধ্যাত্মিক সাধনা হিসেবে করো, যেখানে তোমার মন শুদ্ধ এবং বিশ্বাসে পূর্ণ, তাহলে সেই পূজা তোমার আত্মাকে সেই অনন্ত শক্তির সাথে যুক্ত করে দেয়। ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে কোনো রূপে ভক্তি সহকারে পূজা করে, আমি সেই রূপে তার কাছে পৌঁছাই। এর অর্থ হলো তুমি গণেশজির পূজা করো, মা দুর্গার বা ভগবান বিষ্ণুর, যদি তোমার ভক্তি সত্যিকারের হয় তাহলে তা সেই এক সত্যে পৌঁছায়। উদাহরণস্বরূপ ধরুন আপনি একজন ব্যবসায়ী এবং আপনার ব্যবসার সাফল্যের জন্য গণেশজির পূজা করেন। যদি আপনি কেবল এই ভেবে পূজা করেন যে আমার লাভ হোক, তাহলে আপনার পূজায় লালসাও আছে। কিন্তু যদি আপনি এই বিশ্বাস রাখেন যে আমি গণেশজির কৃপায় আমার কাজ সত্য এবং প্রেম দিয়ে করব, তাহলে আপনার পূজা আপনার মনকে শুদ্ধ করে। এই শুদ্ধতা আপনাকে সেই শান্তি এবং স্পষ্টতা দেয় যা আপনার ব্যবসাকে সত্যি সফল করে তোলে। কিন্তু এখন এই বোঝাপড়া আমাদের এটি ভাবতে বাধ্য করে যে পূজার আসল ফল কী। এটি কি কেবল আমাদের ইচ্ছা পূরণ, নাকি আরও কিছু গভীর আছে? আসুন এই সত্যটি আরও গভীরভাবে বুঝি। যারা ভিন্ন ভিন্ন দেবদেবীর পূজা করে, যদি তারা সত্যিকারের মন এবং শ্রদ্ধা সহকারে পূজা করে, তাহলে তাদের আত্মা শুদ্ধ হয়। এই শুদ্ধতা তাদের সেই অনন্ত চেতনার সাথে যুক্ত করে যা প্রতিটি দেবতার মধ্যে বিদ্যমান।
যোগানন্দজি বলতেন, প্রতিটি দেবতা সেই এক ঈশ্বরের একটি দিক। যখন তুমি কোনো রূপের পূজা করো, তখন তুমি সেই অনন্ত সত্যের কাছাকাছি পৌঁছাও। উদাহরণস্বরূপ, যদি আপনি মা সরস্বতীর পূজা করেন এবং মনে এই বিশ্বাস রাখেন যে তার কৃপায় আপনার বুদ্ধি এবং সৃজনশীলতা বাড়বে, তাহলে আপনার মন কেন্দ্রীভূত এবং শান্ত হয়। এই শান্তি আপনার কাজে সফলতা আনে। যদি আপনি ভগবান শিবের পূজা করেন এবং এটি বিশ্বাস করেন যে তার কৃপায় আপনার জীবনের অন্ধকার দূর হবে, তাহলে আপনার মন ভয় এবং চিন্তা থেকে মুক্ত হয়। বেদান্তে বলা হয়েছে, সর্বম বিশ্বময়ম নারায়ণ, অর্থাৎ সব কিছুই ঈশ্বরময়। যখন আপনি ভিন্ন ভিন্ন দেবতার পুজো করেন, তখন আপনি আসলে সেই এক ঈশ্বরের বিভিন্ন শক্তিকে প্রণাম করছেন। এই পূজা আপনার মনকে শুদ্ধ করে, আপনার কর্মকে পবিত্র করে এবং আপনার আত্মাকে সেই অনন্ত আনন্দের সাথে যুক্ত করে যা আপনার জন্মগত অধিকার। কিন্তু এই পূজাকে আরও কার্যকর কিভাবে করা যায়? যোগানন্দজি আমাদের কিছু ব্যবহারিক সাধনা শিখিয়েছেন যা আমাদের পূজাকে একটি গভীর সাধনায় পরিবর্তন করতে পারে। আসুন এই সাধনাগুলি গভীরভাবে বুঝি। পরমহংস যোগানন্দজি আমাদের এমন সাধনা শিখিয়েছেন যা ভিন্ন ভিন্ন দেবদেবীর পূজাকে আরও বেশি কার্যকর করে তোলে। এই সাধনাগুলি আমাদের মনকে শুদ্ধ করে এবং আমাদের আত্মাকে সেই অনন্ত চেতনার সাথে যুক্ত করে। আসুন এই সাধনাগুলি এক এক করে বুঝি। প্রথম সাধনা হলো ক্রিয়াযোগ এবং ধ্যান। যোগানন্দজি বলতেন, পূজার আসল অর্থ হলো নিজের মনকে সেই ঈশ্বরীয় চেতনার সাথে যুক্ত করা। ক্রিয়াযোগ একটি এমন সাধনা যা আপনার শরীর এবং মন এবং আত্মাকে এক করে। যখন আপনি মন্দিরে পূজা করতে যান, তখন প্রথম পাঁচ থেকে দশ মিনিট শান্ত বসে নিজের শ্বাসের উপর ধ্যান দিন। উদাহরণস্বরূপ, যদি আপনি মা দুর্গার পূজা করছেন, তাহলে তার মূর্তির সামনে বসে এটি অনুভব করুন যে তার শক্তি আপনার ভিতরে জাগ্রত হচ্ছে। এই ধ্যান আপনার পূজাকে গভীর করে এবং আপনার মনকে শান্ত করে এবং ধ্যান ও ক্রিয়াযোগ আমাদের সেই অভ্যন্তরীণ শান্তি পর্যন্ত নিয়ে যায়। কিন্তু পূজাকে আরও শক্তিশালী করতে আমাদের নিজেদের ভাবকেও শুদ্ধ করতে হবে।
তাই আসুন পরবর্তী সাধনায় যাই। দ্বিতীয় সাধনা হলো ভাবনা এবং বিশ্বাস। পূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার ভাব। যোগানন্দজি বলতেন, ঈশ্বর তোমার শব্দ নয়, তোমার হৃদয়ের ডাক শোনেন। যখন আপনি পুজো করেন তখন কেবল মন্ত্র পড়া বা প্রদীপ জ্বালানোতে সীমাবদ্ধ থাকবেন না। আপনার মনে পূর্ণ বিশ্বাস আনুন যে আপনি সেই ঈশ্বরের শক্তির সাথে যুক্ত হচ্ছেন। ধরুন আপনি ভগবান বিষ্ণুর পূজা করছেন। পূজা করার সময় এটি অনুভব করুন যে তার কৃপা আপনার জীবনকে ভারসাম্য এবং শান্তি দিয়ে পূর্ণ করছে। এই ভাবনা আপনার পূজাকে একটি কথোপকথনে পরিবর্তন করে দেয়। ভাবনা এবং বিশ্বাসের সাথে পূজা করা আমাদের সেই সত্যের কাছাকাছি নিয়ে যায়, কিন্তু এটিকে আরও গভীর করার জন্য আমাদের নিজেদের কর্মকেও শুদ্ধ করতে হবে। তাই আসুন পরবর্তী সাধনাটা বুঝি। তৃতীয় সাধনা হলো সমর্পণ এবং প্রেম। যোগানন্দজি বলতেন, সত্যিকারের পূজা হলো সেটি যেখানে তুমি তোমার ইচ্ছাকে ঈশ্বরের চরণে সমর্পণ করে দাও। যদি আপনি ভগবান হনুমানের পূজা করছেন তাহলে কেবল শক্তির দাবি করবেন না। এটি বলুন, হে হনুমানজি, আমি আমার প্রতিটি ইচ্ছা আপনার চরণে সমর্পণ করি। যা আপনার জন্য উপযুক্ত সেটাই আমার জন্য উপযুক্ত। এই সমর্পণ আপনার পূজাকে শুদ্ধ এবং শক্তিশালী করে তোলে। উদাহরণস্বরূপ, যদি আপনি পরিবারে সুখ চান তাহলে এটি বলবেন না, আমাকে সুখ দাও। এর পরিবর্তে এটা বলুন, আমি প্রেম এবং সমর্পণের সাথে আমার পরিবারের সেবা করি। এই প্রেম আপনার পূজাকে ব্রহ্মাণ্ডে পৌঁছে দেয়। প্রেমের সাথে পূজা করা আমাদের মনকে শুদ্ধ করে, কিন্তু এই শুদ্ধতা তখন আরও বাড়ে যখন আমরা আমাদের কর্মকে সত্য এবং সেবার সাথে যুক্ত করি। আসুন এই চতুর্থ সাধনাটা বুঝি। চতুর্থ সাধনা হলো সত্য এবং সেবা। যোগানন্দজির দর্শন সত্য এবং সেবার উপর ভিত্তি করে ছিল। পূজার আসল ফল তখন পাওয়া যায় যখন আপনি আপনার কর্মকে পবিত্র করেন। যদি আপনি মা লক্ষ্মীর পূজা করেন তাহলে কেবল ধনের কামনা করবেন না, আপনার কাজকে সততা এবং সেবার সাথে করুন। উদাহরণস্বরূপ, যদি আপনি একজন দোকানদার হন তাহলে গ্রাহকদের সাথে সত্য এবং প্রেম দিয়ে ব্যবহার করুন। এই সেবা আপনার পূজার অংশ হয়ে যায় এবং আপনার জীবনে সমৃদ্ধি আনে। এই সাধনাগুলি আমাদের এটি বোঝালো যে পূজা কেবল বাহ্যিক কর্মকাণ্ড নয়, বরং একটি আভ্যন্তরীণ সাধনা। কিন্তু আজকের আধুনিক জীবনে যেখানে স্ট্রেস এবং ব্যস্ততা আমাদের পিছু ছাড়ে না, এই সাধনাকে কিভাবে প্রয়োগ করব? আসুন এটি বুঝি। আজকের দ্রুতগতির বিশ্বে যেখানে স্ট্রেস এবং প্রতিযোগিতা আমাদের ঘিরে থাকে, ভিন্ন ভিন্ন দেবদেবীর পূজা আমাদের সেই শান্তি পর্যন্ত নিয়ে যেতে পারে যা আমাদের আসল স্বরূপ। ভাবুন, আপনি একজন কর্মচারী এবং অফিসে স্ট্রেস আছে। আপনি প্রতিদিন সকালে গণেশজির পূজা করেন, কিন্তু যদি আপনি কেবল চান তাহলে আপনার মন অশান্ত থাকে। এর পরিবর্তে পূজাকে একটি সাধনা বানান। পাঁচ মিনিট ধ্যান করুন, গণেশজির শক্তিকে নিজের ভেতরে অনুভব করুন এবং এটি বিশ্বাস রাখুন যে তার কৃপা আপনার কাজকে সফল করবে। এই বিশ্বাস আপনার স্ট্রেসকে কম করে এবং আপনার মনকে স্পষ্টতা দেয়। অথবা যদি আপনি একজন মা হন এবং আপনার সন্তানদের ভবিষ্যতের চিন্তা করেন, তাহলে প্রতিদিন মা সরস্বতীর পূজা করুন, কিন্তু কেবল চাওয়াতে সীমাবদ্ধ থাকবেন না। এটি বলুন, আমি আমার সন্তানদেরকে প্রেম এবং সত্য দিয়ে লালন পালন করছি, তাদের বুদ্ধি এবং সুখের জন্য আমি কৃতজ্ঞ। এই ভাবনা আপনার পূজাকে শক্তি দেয় এবং আপনার পরিবারে সুখ শান্তি আনে। এই বোঝাপড়া আমাদের সেই চূড়ান্ত সত্যের দিকে নিয়ে যায় যে ভিন্ন ভিন্ন দেবতার পূজার আসল ফল কী। আসুন এটি আরও মনোযোগ দিয়ে বুঝি। যারা ভিন্ন ভিন্ন দেবদেবীর পূজা করে, যদি তারা সত্যিকারের মন এবং শ্রদ্ধা সহকারে পূজা করে, তাহলে তাদের আত্মা শুদ্ধ হয়। এই শুদ্ধতা তাদের সেই অনন্ত চেতনার সাথে যুক্ত করে যা প্রতিটি দেবতার মধ্যে বিদ্যমান। যোগানন্দজি বলতেন, সত্যিকারের পূজা হলো সেটি যা তোমাকে তোমার ছোট্ট আমি থেকে মুক্ত করে সেই অনন্তের সাথে যুক্ত করে। এই পূজা আপনার জীবনে শান্তি, শক্তি এবং আনন্দ আনে। এটি আপনাকে শেখায় যে তুমি যে কোনো দেবতার পুজো করো, তুমি সেই এক সত্যের দিকে এগিয়ে যাচ্ছ যা তোমার আসল স্বরূপ।
এখন যখন আমরা এই গভীর সত্যটি বুঝে নিয়েছি, তখন সময় এসেছে এটিকে আমাদের জীবনে প্রয়োগ করার। আসুন এই যাত্রাকে সংক্ষিপ্ত করে দেখি যে এটি আমাদের জন্য কি মানে রাখে। প্রিয় সাধক, পরমহংস যোগানন্দজির এই দর্শন আমাদের শেখায় যে ভিন্ন ভিন্ন দেবদেবীর পূজা আমাদের সেই এক সত্যের সাথে যুক্ত করে যা প্রতিটি রূপে বিদ্যমান। আজ আমরা জানলাম যে সত্যিকারের পূজার অর্থ হল নিজের মনকে শুদ্ধ করা, নিজের ভাবনাকে বিশ্বাস দিয়ে পূর্ণ করা এবং নিজের আত্মাকে সেই অনন্ত চেতনার সাথে যুক্ত করা। এখন সময় এসেছে এটিকে আমাদের জীবনে প্রয়োগ করার। আজ থেকে শুরু করুন। প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করুন। আপনার পূজাকে একটি সাধনা বানান এবং আপনার প্রতিটি কর্মকে প্রেম এবং সত্য দিয়ে করুন। পরের বার যখন আপনি কোনো মন্দিরে যাবেন, তখন এটি বিশ্বাস রাখুন যে আপনি সেই এক ঈশ্বরের সাথে কথোপকথন করছেন যিনি প্রতিটি দেবতার মধ্যে বিদ্যমান। এবং যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে এটিকে লাইক করুন, কারণ আপনার এই ছোট্ট কর্মটি সেই শক্তির প্রতি কৃতজ্ঞতা যা আমরা ভাগ করে নিচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে আমরা এই দিব্য যাত্রাকে একসাথে এগিয়ে নিয়ে যেতে পারি। এটি কোনো দাবি নয়, বরং একটি আমন্ত্রণ সেই সত্যের সন্ধানে যা আপনার ভেতরেই লুকিয়ে আছে। কমেন্টে লিখুন, আমি সত্যের সন্ধানে আছি। চলুন আমাদের এই আত্মাকে সেই অনন্ত আলোর সাথে যুক্ত করি। জয় গুরুদেব।